আমরা যারা অফিসে ৮-৯ ঘন্টা ধরে ডেস্কে বসে কাজ করি, তাদের জন্য ব্যাক পেন একরকম নিত্যসঙ্গী হয়ে গেছে।
প্রথমে হয়তো বুঝতেই পারি না, কিন্তু আস্তে আস্তে যখন অনুভব করি পিঠে টান ধরছে, কোমরে ব্যথা জমে আছে, এমনকি সোজা হয়ে বসতেও কষ্ট হচ্ছে।
আমি নিজের কথা বলি, এক সময় ছিল যখন কাজের মাঝেই দাঁড়িয়ে একটু পিঠ সোজা করে নিতে হতো, চেয়ার থেকে উঠে গিয়ে দেয়ালে হেলান দিতে হতো, কারণ পিঠে একটা চাপ তৈরি হতো যেটা কিচ্ছুতেই যাচ্ছিল না। প্রথমে ভাবতাম চেয়ারটা বদলাই, নাকি বোধহয় ঠিকমতো বসছি না, কিন্তু যেটা বুঝিনি সেটা হলো আমার পিঠের কোনো সাপোর্টই ছিল না।
তারপরে আমি ব্যবহার শুরু করলাম একটি জিনিস, প্রিমিয়াম ব্যাক সাপোর্ট পিলো।
এটি আসলে একটি লাম্বার সাপোর্ট পিলো, যেটা আপনার পিঠের জন্য এমন এক আরামদায়ক সাপোর্ট তৈরি করে যা আপনি অনুভব করবেন প্রথম দিনের ব্যবহারে। এর ভেতরে আছে উন্নত মানের মেমোরি ফোম। আপনি যেভাবেই বসুন না কেন, এটা নিজে থেকে আপনার পিঠে শেপ অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাবে। আর সবচেয়ে ভালো ব্যাপার, আমি এখন আর সোজা হয়ে বসে থাকতে ভয় পাই না। আগে যেখানে বসতাম চেয়ারটা যেন শত্রু ছিল, এখন সেই চেয়ার আমি টানা ৩-৪ ঘন্টা ধরে বসে কাজ করি। এই পিলো শুধু অফিসেই না, বাসায় পড়তে বসা, গাড়ি চালানো, এমনকি টিভি দেখার সময়েও ব্যবহার করতে পারেন। এটা এমনভাবে ডিজাইন করা যে কোনো চেয়ারের সাথে ফিট হয়ে যায়।
আরও আছে Breathable washable কাভার, ফলে গরমের অস্বস্তি হয় না। আমি তো বলবো পিঠের যত্ন নিতে হলে এই একটা ইনভেস্টমেন্ট দরকার, প্রিমিয়াম ব্যাক সাপোর্ট পিলো, ব্যথার জন্য নয়, আরামের জন্য। আর আপনি চাইলে আজই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অথবা আমাদের পেজে মেসেজ করে। আর যারা লং সিটিং করেন তাদের জন্য এটি হতে পারে game changer, just like it was for me.